বাইকের সঙ্গে বাইকের সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক আরোহীর। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে সুতির মহিষাইল ধলা রামচন্দ্রপুর এলাকায়। এই ঘটনায় আহত হয়েছেন মোট পাঁচজন। এদের মধ্যে তিনজন গুরুতরভাবে আহত। এদের সুতির মহিষাইল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। জানা যায়, দুটো মোটর বাইকে তিনজন তিনজন, মোট ছয়জন ছিল এবং এরা হেলমেটবিহীন অবস্থায় ছিলেন।
হিলাও না।
মহিষের করছে না?
হিলাও না। দাঁড়াও।
বলো, তোমার বাড়ি যেতে
হ্যাঁ।
অ্যাক্সিডেন্টটা সামনাসামনি, মদ খেয়েছিল একজন, আর একজন আসছিল, দুটো থেকে সামনাসামনি অ্যাক্সিডেন্ট। একটা মানে চারটা সিরিয়াস, একটা তো মরে যাওয়ার মতন, একটা ভালো আছে।
বাইকের সঙ্গে বাইকের সংঘর্ষ।
বাইকের সঙ্গে সামনাসামনি।
কোন জায়গায় ঘটেছে ঘটনা?
এটা আমাদের মহিষাই।
তাদের পরিচয় পাওয়া গেছে?
তাদের পরিচয় এখনো পাওয়া যায়নি। বিয়ের করার বলে আর ওই লাস্টে ঘাটে লক্ষ্মীপুর বললো।
এই ঘটনা ঘটার কারণটা কি?
কারণটা আমরা শুয়েছিলাম, অত দূর সামনাসামনি নিজের চোখে দেখিনি।
তোমার নাম?
নাম মইদুল শেখ।